ভগবান।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সুমনাস ডায়েরির আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ পনেরোই জানুয়ারি, বাড়িতে লক্ষ্মী পুজো ছিল। পৌষ মাসের এই লক্ষ্মী পুজোটা মেনলি বিকালবেলা সন্ধ্যাবেলার দিক করে হয়। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, লক্ষ্মী পুজোটা কেমনভাবে কাটালাম আজকে। তো এই যে জলচৌকি, এটাতে আলপনা দিয়ে রেডি করে রেখেছে। আর এখানেও একটু আলপনা দেওয়া হয়েছে যেখানে লক্ষ্মীটাকে বসানো হবে। মেনলি এই জায়গাটাতে লক্ষ্মী বসিয়ে পুজো করা হবে, আর এই জায়গাটাতে ঘট বসানো হবে। লক্ষ্মী বসানো যে জায়গাটাতে আলপনা দেওয়া হয়েছিল সেই জায়গাটা বসানো হয়েছে জলচৌকির উপরে। জলচৌকিটাতেও আলপনা দেওয়া ছিল। ফলগুলো ধোয়া হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার লক্ষ্মীর হাঁড়িটা নিয়ে আসা হচ্ছে লক্ষ্মী পাতার জন্য।
এবার শালটা নিয়ে আসি।
লক্ষ্মীর হাঁড়িতে যে ধানগুলো রাখা ছিল এইগুলো আস্তে আস্তে ঢালা হচ্ছে। এই ধানটাই আজকে পুজো হবে। যে এখানে একটা দেওয়া হলো কয়েন, এর ওপরে সিঁদুর কৌটো দেওয়া হলো। তারপরে শাঁখ, কড়ি, প্যাঁচা যেগুলো আছে দিয়ে আস্তে আস্তে জায়গাটাকে সাজিয়ে নেবে। তারপর মাথার উপর একটা চেলি কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবে সিঁদুরের কৌটোটার উপর দিয়ে। আমি তো ভিডিও করছিলাম অপোজিট সাইড দিয়ে, এবার সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে মূলো সিগলি বলে এটাকে, মূলো গাছের গোড়ার দিকটা দেওয়া হয়, তো এটাও এই পুজোতে লাগে। আমি এখানে বসে গেছি ফল কাটতে, যে ফলগুলো পুজোতে দেওয়া হবে সেগুলো আমি কাটছিলাম।
অলমোস্ট আমার ফলগুলো কাটা কমপ্লিট হয়ে গেল। মা নৈবেদ্য সাজিয়েছিল, তার মধ্যে সাত রকমের ফল ছিল, চিনি, বাতাসা আর চাল দিয়ে সাজানো হয়েছিল। যিনি পুজো করবেন উনি এসে গেছেন, আর সাড়ে চারটে বাজছিল এখন।
নানা উপকরণ দ্রব্য মহালক্ষ্মী মহালক্ষ্মী সমস্যা। ওম নমো বিশ্বরূপস্বর্যাসি পঞ্চপঞ্চাদশী সর্বস্ব দেহি মহালক্ষ্মী নমঃ বিষ্ণু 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 রাম তস্তম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু রাম তস্তমদ্য মধ্য মাঘ মাসে ভাস্করে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীয় দ্বিতীয় শান্ত শ্রীরাম পরাশর পরাশর গোত্র।
পুজো এখন শেষের পথে, আর আমরা অপেক্ষা করছি শেয়াল আর প্যাঁচা ডাকার জন্য, কারণ এই লক্ষ্মী পুজোতে আমরা শেয়াল প্যাঁচা ডাকার পরেই মা লক্ষ্মীকে সুন্দর করে গুছিয়ে তুলে রাখতে পারবো। পুজো করে চলে যাওয়ার পর প্যাঁচা ডেকে দিয়েছিল, তারপরে শেয়ালও ডেকেছিল। ছটা দশ পনেরো করে আমরা এবার লক্ষ্মীটা তুলে ফেলছি, সেই জন্য তো মা সুন্দর করে সযত্নে গুছিয়ে ওই যে দেখছেন হাঁড়িটা আছে, ওর ভেতরে ধানগুলো দিয়ে তুলে রাখছে। আবার নেক্সট টাইম যখন পুজো হবে তখন সেম প্রসেসেই হবে। পৌষ মাসের লক্ষ্মী পুজোটাই শুধু উঠোনে হয়, বাকি যে লক্ষ্মী পুজোগুলো হবে সেগুলো সব ঘরের মধ্যেই হবে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আবার কোনো একটা ভিডিওতে।